কিন্তু পাহাড় ডিঙ্গাইয়া এসে মদিনাতে আক্রমণ করবে, তাদের মুখে তাদের চাপায় জোর আছে, কিন্তু কোমরের মধ্যে তাদের এত শক্তি নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ প্রদত্ত তিনটা প্রাচীর দেওয়া, মদিনার তিন দিকে পাহাড় আর একদিকে সমতল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা, সমস্ত বেঈমানরা ঐক্যবদ্ধ হয়ে গেছে আমাদের রাষ্ট্রের উপর আক্রমণ করার জন্য, মদিনাকে ধ্বংস করে দেওয়ার জন্য কি করা যায়? নবীজির সাহাবী আবু বকর পরামর্শ দিলেন, রাসূলুল্লাহর পছন্দ হলো না। হযরত ওমর পরামর্শ দিলেন, পছন্দ হলো না। সাহাবীদের মধ্য থেকে যে সাহাবী সব থেকে বেশি হায়াত পেয়েছিলেন, ওই সাহাবীর নাম হচ্ছে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু আনহু। তিনার বয়স যখন 130 বছর, তখন তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বৃদ্ধ সাহাবী দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার তিন দিকে পাহাড় দ্বারা বেষ্টিত, সামনের যে জায়গাটা সমতল, সে জায়গা দিয়ে কাফেররা এসে মদিনাতে আক্রমণ করবে, আমাদের উপর আক্রমণ করবে। আমার পরামর্শ হলো, সমতল যে জায়গাটা, এই জায়গাটার মধ্যে একটা আমরা পরীক্ষা খনন করি, একটা খাল আমরা তৈরি করি। খালটা লম্বা হবে, দৈর্ঘ্য হবে 3 মাইল, 3 মাইল পর্যন্ত, আর প্রস্থ হবে 15 হাত, গভীর হবে 15 হাত। ইয়া রাসূলুল্লাহ, কাফেররা এটা ডিঙ্গে আসতে পারবে না, আর যদি তারা আসেও আমরা মুসলমানরা সবাই মিলে যদি আক্রমণ করি তারা শেষ হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার প্রস্তাবটা আমার বড়ই পছন্দ হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মুসলমানদেরকে একত্রিত করলেন। মদিনার 3000 সৈন্য হয়েছে। 3000 সৈন্যের মধ্যে 1500 সৈন্য তাদেরকে মদিনাটা পাহারা দেওয়ার জন্য দিয়ে দিলেন, আর 1500 সাহাবীদেরকে বললেন, তোমরা পরীক্ষা খনন করো, খাল খনন করো। লাগাতার 4 দিন পর্যন্ত খাল খননের কাজ করতেছে। এখন তো আধুনিকতার যুগ, আমরা ছোট্ট থাকতে দেখছি বেকু ছিল না, কোদাল দিয়ে মাটি কাটতে হতো, বেকু ছিল না। আর ওই জায়গা তো মাটি ছিল না, ছিল শুধু পাথর আর পাথর। তখন কোদালও ছিল না। ওই পাথরগুলা যে সাহাবারা কত কষ্ট করে যে তারা এই পাথরগুলা কেটে কেটে খালটা খনন করেছে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে কুজু হয়ে, অনেক মুরব্বী দেখবেন কুজু হয়ে হাঁটে, রাসূলুল্লাহ কুজু হয়ে হাঁটতেন। আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শেষ বয়সে কুজু হয়ে হাঁটেন। রাসূলুল্লাহর এই কথা শুনে রাসূল চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, আয়েশা, খন্দকের খাল যখন খনন করি, আমি খন্দকের খাল খনন করতে করতে আমার এমন অবস্থা হয়েছে, খেয়ে না খেয়ে খন্দকের খালটা খনন করেছি। ওই যে একটা পরিশ্রম হয়েছিল, সেই কারণে আমি এই বয়সে এখন আমি কুজু হয়ে আমার হাঁটা লাগে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সহ প্রত্যেক সাহাবী খন্দকের খাল খনন করতে শুরু করলেন। 3 দিন পর্যন্ত সাহাবাদের কোনো খাবার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটের মধ্যেও কোনো খাবার নাই। নবীজি সাহাবীরা বড় বড় পাথরগুলা কাটতে পারে না, তিনটা বড় বড় পাথর এগুলা সাহাবারা কাটতে পারে না। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব খাল খনন করা শেষ, এই তিনটা পাথর এখন পর্যন্ত আমরা কাটতে পারি নাই। আল্লাহ রসুল একটা লোহা জাতীয় একটা অস্ত্র নিলেন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহর নাম নিয়ে পাথরের মধ্যে আঘাত করলেন, সাথে সাথে পাথরটা দুই টুকরা হয়ে গেল। সুবহানাল্লাহ। পাথরটা দুই টুকরা হওয়ার সাথে সাথে একটা আগুনের স্ফুলিঙ্গ বের হলো। নবীজি বললেন, সাহাবীরা, আমি নবী যা দেখি তোমরা তা দেখো না। এই যে পাথর থেকে আগুনটা বের হলো, এই আগুনের মধ্যে আমি নবী দেখতে পেয়েছি। সেখান থেকে আমরা এই যুদ্ধের পরে রোমদের সাথে একটা যুদ্ধ হবে, এই রোম দেশ আমাদের মুসলমানদের কবজায় চলে আসবে, মুসলমানরা রোমের রাজত্ব গ্রহণ করবে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার পাথরটাও নবীজি আঘাত করলেন, ভেঙে গেল, আগুন বের হলো। নবীজি বললেন, ইয়ামান দেশটাও মুসলমানদের আয়ত্তে চলে আসবে। তৃতীয় পাথরে আঘাত করলেন, আগুন বের হলো। রাসূলুল্লাহ বললেন, পারস্যটাও আমাদের অধীনে চলে আসবে। নবীজি 3 দিন পর্যন্ত খাবার নাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজির এই দৃশ্যটা দেখতে পেলেন। আল্লাহ রাসূল একটা হাত পেটের মধ্যে এমন করে দিয়ে দিয়ে কাজ করে। হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু ভালো করে খেয়াল করলেন, নবীজি যখন পাথরগুলা কেটে যখন মাথার মধ্যে নেয়, পেটের কাছ থেকে কাপড়টা সরে যায়। আর জাবের রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন নবীজি পেটের মধ্যে দুইটা পাথর বেঁধে রেখেছে।
হযরত জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনার পেটের মধ্যে পাথর আপনি বেঁধে রেখে কাজ করেছেন, আমি জাবের তো এখনো দুনিয়ার মধ্যে বেঁচে আছি। নবীজি আমার বাড়ি আমার পাশেই, আপনি যদি অনুমতি দেন, আমার ঘরের মধ্যে ছোট্ট একটা ছাগল আছে, এই ছাগলটাকে আমি জবাই করব, আর ঘরের মধ্যে 2 কেজির মতো আটা আছে, এই আটা দিয়ে রুটি বানায়া আপনাকে আমার বাড়িতে মেহমান করতে চাই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন বাড়িতে। স্ত্রীকে ডেকে বললেন, প্রিয়তমা, যিনি আমাদের স্বপ্নের মানুষ, যিনি আল্লাহর পেয়ারা হাবিব, যার কারণে আল্লাহ তাআলা আরশ আজিম, আরশ কুরসি, লৌহ কলম, আসমান জমিন যা কিছু সৃষ্টি করেছেন, ওই রাসূলকে আমার ঘরের মেহমান বানাবো। ঘরের মধ্যে যে ছাগলটা ছিল, ছাগলটা কোথায় দাও, আমি জবাই করে দেই। ছাগলটাকে জবাই করে দিলেন। আর ওনার স্ত্রী যে 2 কেজি আটা ছিল সেটাকে কায়া তৈরি করে রুটি বানালেন। খাবারটা রেডি হলো। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজির কানে কানে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, 2 থেকে 3 জনের খাবার অথবা সর্বোচ্চ 5-6 জন 10 জন খেতে পারবে, ইয়া রাসূলুল্লাহ এর চেয়ে বেশি আর হবে না। নবীজি আপনি আর কয়েকজন মিলে যদি আসতেন আমার বাড়িতে আপনি মেহমান হবেন, আপনি খাবেন, আমার কলিজাটা শীতল হয়ে যাবে। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তুমি বাড়িতে যাও, তোমার স্ত্রীকে বলবা রান্না বান্না শেষ হয়েছে, রুটি এবং গোশতের যে পাতিল আছে পাতিলার ঢাকনা যেন না তোলে আমি নবী আসা না পর্যন্ত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের চূড়ায় উঠলেন। সব সাহাবাদেরকে বললেন, এ সাহাবীরা, তোমরা এখানে 1500 সাহাবী আছো, জাবের আমাকে দাওয়াত দিয়েছে আর আমি রাসূলুল্লাহ তোমাদেরকে দাওয়াত দিলাম, চলো চলো আমরা সবাই জাবেরের বাড়িতে মেহমান হয়ে যাব, খাবার খাবো। আপনার বাড়িতে যদি 10 জন মেহমানের আয়োজন করেন আর যদি 100 জন মেহমান যায়, আপনার কপালের মধ্যে চিন্তার ভাঁজ পড়ে যাবে। সব সাহাবী দলে দলে রওনা হলেন জাবের রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। জাবের রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী দেখলেন, দেখা বললেন, স্বামী সর্বনাশ হয়ে গেছে, খাবার মাত্র 10 জন খেতে পারবে, 1500 জন আসতেছে। বলতেছে, আমি তো শুধু নবীজিকে কানে কানে দাওয়াত দিলাম, আর রাসূলুল্লাহ 1500 সাহাবী নিয়ে আসতেছে, এটার দায়িত্ব আমাদের না, 1500 সাহাবীর খাবারের দায়িত্ব হচ্ছে আল্লাহর নবীর। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাড়িতে গিয়ে বললেন, জাবের, কতজন মানুষের খাবার আয়োজন করেছো? বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, 10 জন মানুষের খাবারের আয়োজন করেছি। বলতেছে, 10 জন সাহাবী তোমরা যাও। আল্লাহ রসুল নিজে এবার তিনি মেহমানদারি করাতে লাগলেন। 10 জনকে প্রত্যেকজনকে 3টা করে রুটি দিলেন, আর প্রত্যেককে এক এক বাটি করে গোশত দিলেন। প্রত্যেক সাহাবী তৃপ্তি সহকারে 10 জন খেলেন, আবার তারা বের হয়ে গেলেন, আবার 10 জন গেলেন, আবার বের হয়ে গেলেন। এমন করে করে 1500 সাহাবী তৃপ্তি সহকারে খাবার খেলেন। আল্লাহ রসুল বললেন, যাবেন, তোমার বাড়িতে এত মেহমান এসেছে, এত মেহমানদারি তুমি সুন্দর করে করিয়েছ, তোমার আত্মীয় স্বজন কারা কারা আছে সবাইকে খবর দাও। সবাইকে খবর দেওয়া হলো, সবাই তৃপ্তি সহকারে খাবার খেলেন। এবার রাসূলুল্লাহ বললেন, জাবের, পাতিলার ঢাকনাটা সরাও, দেখো তো কেমন রুটি আছে আর কেমন গোশত আছে। জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, যেই বকরি, যেই ছাগল জবাই করার পরে যতটুকু গোশত ছিল আর যতগুলা রুটি ছিল একটু পরিমাণ কমে নাই। আল্লাহ রাসূল বললেন, তুমি আর তোমার স্ত্রী আবার স্বাচ্ছন্দ্য বোধে এটা খাবার খাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তিনি কেমন রাসূল ছিলেন? এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে খন্দকের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেল। ওই যুদ্ধের ময়দানে কাফেররা চলে আসলো। কাফেররা এবার আক্রমণ করবে, মুসলমানদেরকে আক্রমণ করবে। কাফেররা এখানে অনেক দিন পর্যন্ত অপেক্ষা করলেন, মুসলমানদেরকে আক্রমণ করবেন। এবার তারা চিন্তা করলো, কাফেররা এই খন্দকের খালটাকে আমরা 10,000 সবাই মিলে বরফ করে ফেলবো। যে মাত্র তারা পাথর খন্দকের খালের মধ্যে পাথর দিয়ে ভরপুর করতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন এত বিশাল, এত ভয়ঙ্কর একটা ঝড় দিলেন, তুফান দিলেন। প্রত্যেকটা কাফের ভয়ে কাঁপতে লাগলো, কাঁপতে শুরু করলো। আর তারা কাঁপতে কাঁপতে এই জায়গা ত্যাগ করে সবাই ভয়ে পালিয়ে গেল। আর মুসলমানরা বিজয়ী বেশে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদার মধ্যে পড়ে গেলেন। সুবহানাল্লাহ।